আপনারা পাঁচজন এখানে এসে ফ্রিতে খেতে পারবেন। ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে শেয়ার করতে হবে, পাঁচজনকে মেনশন করতে হবে। কি খেতে পারবেন? কালাভুনা, যতটুকু দেখতেছেন ততটুকু, সঙ্গে এক পিস নল্লি থাকবে আর সাদা ভাত থাকবে।
স্পেশাল কালো ভুনা এবং নলি একদম ফ্রি খাওয়াবো ইনশাল্লাহ, একদম ফ্রি খাওয়াবো ইনশাল্লাহ।
আসলেই ফ্রি দিবেন তো?
এখানে কিন্তু অনেকেই পরিবার পরিজন নিয়ে খেতে আসে, আপনিও কিন্তু চাইলে আপনার পরিবার নিয়ে এই জায়গাটায় খেতে যেতে পারেন। আমার কাছে পার্সোনালি রংপুরের এই রাস্তাটা এখন সবচাইতে ভালো লাগে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুরে কালাভুনার জন্য বিখ্যাত বৈরাগীগঞ্জে। বৈরাগীগঞ্জে আমার পিছনে হচ্ছে শাহ আমানত ফিলিং স্টেশন। এই শাহ আমানত ফিলিং স্টেশনের অপোজিটেই হচ্ছে সাফা হোটেল। এই সাফা হোটেলের আগেও আমি আসছিলাম, আপনাদেরকে আমি এখানকার কালাভুনা এবং পাশাপাশি নল্লির ভিডিও দিছিলাম। আজকে আবার কেন এখানে আসছি? কারণ হচ্ছে আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা অফার আছে। তো এখান থেকে আপনাদের জন্য একটা অফার কালেক্ট করছি আমি, সেটা হচ্ছে এই ভিডিও যারা দেখতেছেন তাদের মধ্যে থেকে 5 থেকে 6 জন এখানে ফ্রিতে একবেলা খেতে পারবেন। কি করতে হবে সব কিছু আজকের ভিডিওতে আমি জানাই দিব। তার আগে চলেন এখানে খাবারের কোয়ালিটিটা কেমন এটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর এখানে যিনি ওনার আছে তার সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। এই যে এখানে খাইলেন, খাওয়ার পর আপনার কোন খাবারটা ভালো লাগছে আর খাবারের মানটা কেমন মনে হয়েছে?
আমি তো হাঁসের মাংসটা খেয়েছি, হাঁসের মাংসটা বেশ ভালো লেগেছে।
এখানে কি রেগুলার খাওয়া হয় না আজকেই প্রথম?
না, আমি এর আগেও খেয়েছি, প্রায় আসা হয় আর কি।
রংপুর থেকে আসেন না কোন জায়গা থেকে আসেন?
আমি গাইবান্ধা থেকে এসেছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে আপনি বসে বসে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন খাওয়ার পাশাপাশি। পিছনে একটা সুন্দর পুকুর আছে, তো বসে খাবেন আর এই পুকুরটা দেখতে পারবেন। গ্রাম অঞ্চলে আসলে এই ধরনের পরিবেশ সবসময় দেখা হয় না, আমরা যারা শহরে থাকি, তো আসে এটা উপভোগ করতেও পারেন।
হ্যাঁ, আমি এটা সেকেন্ড টাইম খাচ্ছি। এখানে হচ্ছে কালাভুনাটা অনেক মজা, যেটা অন্যান্য দোকান থেকে এটা অনেক বেশি মজা লাগে। আর এদের হাঁসের মাংসটাও কোয়ালিটি অনেক ভালো, আর বিশেষ করে এই নলিটা এটা অনেক বেশি স্পেশাল হয়ে থাকে এদের, এই জন্য এই দোকানে।
আপনার কি খাবারগুলো ভালো লাগছে?
জি জি, অনেক ভালো। আর অন্যরা যদি আসে তাহলে অবশ্যই ভালো লাগবে এই দোকানে খেলে।
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
এইখানে যে খাচ্ছেন খাবার মান কেমন লাগে আর কোন খাবারটা খাইতে ভালো লাগে?
আমরা তো কালো ভুনাই বেশি খাই,
কালো ভুনা, মানে কালো ভুনাটা বেশি খান, কেমন লাগে খাইতে?
ভালো লাগে।
ঠিক আছে।
যারা এই হোটেলের খাবারের মান নিয়ে বললেন, দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোক এখন আসে। আগে এখানে মানুষ এতটা জানতো না, এই কারণে আসতো না। এখন কিন্তু রংপুর থেকে অনেকেই বাইক নিয়ে এখানে ঘুরতে যায় আর এখানকার খাবারের স্বাদ গ্রহণ করার চেষ্টা করে। এখানকার কালাভুনাটা সবচাইতে পপুলার আইটেম এই হোটেলের। এছাড়াও পাশাপাশি আপনি এখানে করলা ভাজি, বিভিন্ন ধরনের সবজি, মানে যেদিন যে সবজিটা রান্না হয় সেটা থাকবে, সঙ্গে হাঁসের মাংস থাকে। আর এই হাঁসের মাংসটা কিন্তু হাঁস পুড়ায় খুব সুন্দরভাবে করা হয়। আমি আপনাদেরকে হাঁস পোড়ানোর ভিডিওটা অবশ্যই দিয়ে দিব। আর এটা হচ্ছে পুঁটি মাছ ভাজা, আর এগুলো হচ্ছে বড় মাছ ভাজা। আর সঙ্গে দেখেন হাঁস কিন্তু এখানে পুরায় রাখা হয়েছে।
এখানে আমি আপনার কালাভুনা নিছি, আর হচ্ছে হাঁসের মাংস, করলা ভাজি, বাদাম ভর্তা, আর সঙ্গে এখানে কাঁচা পেঁয়াজ আর সরিষার তেলের একটা সালাতের মতো পাওয়া যায়, এটা আপনারা ফ্রিতেই পাবেন। তো প্রথমে আমি এখানকার যেটা ট্রাই করব সেটা হচ্ছে বাদাম ভর্তাটা। সাইজ দেখেন, এটার প্রাইস হচ্ছে 10 টাকা। তো এটা অনেক ছোট, চলেন একটু ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। বাদাম ভর্তাটা মজা আছে, একটু পেঁয়াজের ইয়া নেই, দেখি একটু পেঁয়াজ নিলাম, পেঁয়াজটা খেয়ে দেখি কেমন লাগে আসলে। এটা মজা আছে, একটা সরিষার তেলের ঝাঁজ পাওয়া যাচ্ছে। ভর্তা আর এটা একসঙ্গে মেখে যদি খাইতে চান পুরাই অস্থির। করলা ভাজি নিলাম, এখানে আপনার 20 টাকার করলা ভাজি আছে, তো আমি একটু করলা ভাজি নেই। করলা ভাজিতে তেল দেখতে পাচ্ছেন, গ্রামের রান্নাগুলো কিন্তু এই কারণে মজা বেশি হয়। এই দেখেন, করলার মধ্যে খুব অল্প পরিমাণে আলু দেওয়া আছে, করলাটাই বেশি। তো একটু করলা ভাজি মুখে দিয়ে দেখি। করলা ভাজিটা মজা, তবে করলার বিচিগুলো যখন মুখে পড়তেছে তখন একটু অন্যরকম লাগতেছে। তো করলার বিচিগুলোকে বাদ দিয়ে যদি করলাটা রান্না করা হইতো ভালো হইতো। করলা ভাজির খেতে মজা আছে, কিন্তু বিচিটার জন্য মাঝে মাঝে একটু অস্বস্তি বোধ হইতে পারে। এবার হাঁসের মাংস 150 টাকা প্যাকেজ, এটা এখানে 4-5 টুকরা পাবেন। আমি একটা ছোট টুকরা নিই, নিয়ে একটু ট্রাই করে দেখি যে কি অবস্থা। শুধু তেলটা দেখেন, হাঁসের মাংসের প্রচুর পরিমাণে তেল, কিন্তু এটা হাঁসের তেল, প্রচুর তেল দেয়া। তো আমি একটু হাঁসের মাংস ট্রাই করে দেখব। প্রথমে হাঁসের মাংসের গ্রেভি দিয়ে একটু ট্রাই করি। মাংসের মধ্যে হাঁসের চামড়াও পাবেন। আসেন একটু মাংসের কোয়ালিটিটা দেখি কেমন। এই হচ্ছে হাঁসের মাংসের কোয়ালিটি। মাংসটা একটু শক্ত, হাঁসের মাংস একটু সাধারণত শক্তই হয়। হাঁসের মাংসটা শক্ত হলেও খেতে মজা।
এখানে এবার আমরা গরুর কালাভুনাটা ট্রাই করব, আর হচ্ছে নল্লিটা ট্রাই করব। আপনাদেরকে জানাইছিলাম যে এই ভিডিও থেকে আপনারা 5 জন এখানে এসে ফ্রিতে খেতে পারবেন। ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে শেয়ার করতে হবে, 5 জনকে মেনশন করতে হবে। কি খেতে পারবেন? কালাভুনা যতটুকু দেখতেছেন ততটুকু, সঙ্গে এক পিস নল্লি থাকবে আর সাদা ভাত থাকবে। এটা নিয়ে আরো বিস্তারিত ভিডিও শেষে বলতেছি। চলেন এবার কালাভুনাটা ট্রাই করি। এখানে কালাভুনা 150 টাকা প্রাইস। এখানে 1 2 3 4 5 6 7 8 ছোট ছোট সাইজের 7-8 পিস আপনি পাবেন। তো আমি একটু ট্রাই করে দেখি যে কি অবস্থা। আসলে এটা কালাভুনার থেকে ভাজা মাংস বেশি। এখানে আপনার রংপুরের এই কি বলে বৈরাগীগঞ্জে যেটা পাওয়া যায় এটা ভাজা মাংসই বেশি কালাভুনার থেকে। তো চলেন একটু মেখে, একটু সবকিছু মেখে মুখে দেই। কালাভুনাটা পুরা অস্থির একটা অবস্থা। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের এই মাংসের কোয়ালিটিটা। এখানে চর্বি পাবেন, এখানে আপনি হাড় পাবেন, সলিড মাংস পাবেন, সব মিলে অনেক কিছু মিলে খাইতে পারবেন। তো আমি একটু মেখে আরেকবার মুখে দিই। হাঁসের মাংস একটু নিচ্ছি এবার। মাংসটা দেখেন অনেক নরম একটা মাংস, ধরার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে কিন্তু এই যে। আর সব মিলে কালাভুনাটা এই পেঁয়াজ দিয়ে খাইতে আমার মনে হয় খুবই ভালো লাগবে। আমি একটু পেঁয়াজ নিলাম, সঙ্গে কালাভুনা নিলাম। এই হচ্ছে অবস্থা, মুখে দিব। এবার আমরা নলিটা ট্রাই করব। একটা নলি, এই নলিটা আর এই কালাভুনা সাদা ভাত দিয়ে কিন্তু ফ্রি খেতে পারবেন এই ভিডিওটা দেখলে। তো আমি নলিটা নিলাম, দেখি কি অবস্থা। এই হচ্ছে নলির ভিতরের অবস্থা। তো আমি এর সঙ্গে আপনারা 2 পিস আরও মাংস পাবেন, যারা শুধু নলি নেবেন তাদের জন্য। আর নলির ভিতরে এটার পরিমাণ তো দেখতেছেনই, ক্যালসিয়ামের যে পরিমাণটা, এটা কি পরিমাণে আছে। আমি মুখে দিই, এটা একটু নেবেন, সঙ্গে কালা ভুনা নেবেন, দুটো একসঙ্গে মেখে একসঙ্গে মুখে দিবেন। এটা মাস্টারি আইটেম। তো কালাভুনা, নলি এগুলো রাইস দিয়ে যদি আপনারা ফ্রিতে খাইতে চান, ভিডিওটা শেয়ার দেন এখনই। যত বেশি শেয়ার দিতে পারবেন, যত আইডি থেকে দিতে পারবেন, আপনার জন্য এই লটারিটা জেতার জন্য সবচেয়ে বড় সুযোগ থাকবে। আপনি যে পাঁচজনকে অফারটা দিচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে, অফারটা সম্পর্কে সবাইকে একটু বলবেন।
হ্যাঁ, আমার ছাপা হোটেলে আপনার এই ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন এবং ভাই যেভাবে ইনফরমেশন দিছেন, যদি ওইভাবে কেউ ফরমালিটিস পূরণ করে আসতে পারেন, অবশ্যই তার জন্য পাঁচজনের জন্য আমি আমার এখানে স্পেশাল কালো ভুনা এবং নলি একদম ফ্রি খাওয়াবো ইনশাল্লাহ।
আসলেই ফ্রি দিবেন তো?
একদম ফ্রি খাওয়াবো ইনশাল্লাহ।
তো আপনারা তো শুনলেনই, ভাই নিজের মুখেই বললো। আর ভাইয়ের এখানে তো কন্টিনিউয়াসলি এগুলো রান্না হয়, আমি এর আগেও দেখাইছি। তো হাঁসের মাংস আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, সবজি আছে, করলা ভাজি, গরুর মাংস রান্না হচ্ছে, এই যে এখানেও হচ্ছে কালাভুনা। দেখেই বোঝা যাচ্ছে যে কালাভুনার স্বাদ কিন্তু অনেক ভালো হয়। তো সব মিলে এই জায়গায় আপনারা আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।